হাইলাকান্দিতে শুরু হয়েছে সাংস্কৃতিক বিভাগের গ্রীষ্মকালীন কর্মশালা। ছাত্রছাত্রীদের নাচ, গান, নাটক, চিত্রাঙ্কনে প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রতিদিন করানো হচ্ছে যোগাভ্যাস। শুরু হয়েছে এগারোই জুলাই থেকে, কর্মশালা চলবে পঁচিশে জুলাই পর্যন্ত। এ নিয়ে হাইলাকান্দি থেকে প্রতিনিধি অমিতাভ শর্মার প্রতিবেদন।
আমি এখন উপস্থিত রয়েছি হাইলাকান্দি ইন্দ্রকুমারী বালিকা বিদ্যালয়ে এবং যেহেতু এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে এবং এই ছুটি যেহেতু নষ্ট না হয় সরকারের পক্ষ থেকে বিভিন্ন কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় আমি উপস্থিত রয়েছি। কোথায় কর্ম মানে জেলাভিত্তিক এইগুলি কর্মশালাতে কোথায় হচ্ছে নাচের কর্মশালা, কোথায় গানের কর্মশালা, কোথায় যোগাসনের কর্মশালা। আমি যেখানে উপস্থিত রয়েছি এটা তিনটে কর্মশালা একসঙ্গে করানো হচ্ছে। আমি যেহেতু উপস্থিত রয়েছি ইন্দ্রকুমারী বালিকা বিদ্যালয়ে, আমি দেখানোর চেষ্টা করবো পরিবেশ। আমার সামনে উপস্থিত রয়েছেন এখানে শিক্ষাগুরু যিনি গানের শিক্ষা দিচ্ছেন, তাছাড়া রয়েছে নৃত্যের শিক্ষার জন্য অন্যরা শিক্ষাগুরু রয়েছেন, তারা যোগাসনের জন্য অন্য শিক্ষাগুরু রয়েছেন। এই যে কার্যসূচি যেটা হাতে নেওয়া হয়েছে সেটা শিব দুর্গা যেটা ক্লাব রয়েছে সেই শিব দুর্গা ক্লাব এটা আয়োজন করেছে এবং এটা চলবে এগারো জুলাই থেকে পঁচিশ জুলাই পর্যন্ত। যেহেতু গ্রীষ্মকালীন ছুটি চলছে, এই ছুটিতে প্রায় ছাত্র ছাত্রীরা ছাত্র বা ছাত্রীরা যেহেতু ঘরে বসে না থাকে, কিছু শিখতে থাকে জীবনে, তার জন্য এইগুলি কর্মশালার আয়োজন করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করব যে এখানে আক্ষরিকভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, গানের শিক্ষা দেওয়া হচ্ছে। আমি পরিবেশ একটু দেখাবো। ঠিক এইভাবেই চলছে সঙ্গীত শিক্ষা। আমার সঙ্গে এখানে সঙ্গে সাংস্কৃতিক জগতের লোক আছেন, তাদের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করবো। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন সঙ্গীত জগতের শঙ্কর চৌধুরী, ওনার কাছে জানতে চাইবো যে এই কর্মশালা সম্বন্ধে, এই কর্মশালা সম্বন্ধে একটু জানাবেন।
হ্যাঁ, আমাদের আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি জেলায় মানে বিধানসভা ভিত্তিক এই কর্মশালা আয়োজন হচ্ছে। যেহেতু এখন গ্রীষ্মের বন্ধ চলছে, তাই ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই ধরনের কর্মশালা অংশগ্রহণ করছে। আমাদের হাইলাকান্দি জেলায় দুইটি বিধানসভা রয়েছে। এটা হাইলাকান্দি বিধানসভার অন্তর্গত দুইটি স্থানে, একটা হচ্ছে আমাদের ইন্দ্রকুমারী বালিকা বিদ্যালয় এবং অপরটি হচ্ছে লক্ষ্মীনগর মডেল হাই স্কুলে। ঠিক মানে তেমনিভাবে আমাদের আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত P M C Premlochan higher secondary school এবং অন্যদিকে আমাদের মানে দক্ষিণ হাইলাকান্দি সীমান্তবর্তী পিএমসি জামিরা হাই স্কুলে হচ্ছে। এখানে নৃত্য, গীত, সঙ্গীত, যোগাসন এবং তার সঙ্গে এই এই যে সিলেবাসের বাইরে, এই আমরা এখন বাচ্চারা সবসময় পড়াশোনার মধ্যে থাকে, কিন্তু সিলেবাসের বাইরে তাদের যেহেতু আমাদের আসাম রাজ্যে সঙ্গীত গানের জন্য আমরা বিখ্যাত, তাই আমাদের এই নবপ্রজন্মকে স্কুল স্তরে কীভাবে গড়ে তোলা যায় তার একটা সুন্দর প্রচেষ্টা গ্রহণ করেছে আমাদের আসাম সরকার এবং আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকেও আমরা সুচারুরূপে সেটা সম্পন্ন করার প্রচেষ্টা হাতে নিয়েছি।
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে যে অবসর সময়টি কীভাবে কাজে লাগানো যায় সেটির প্রচেষ্টা করেছে অসম সরকার এবং জেলাভিত্তিক প্রতিটা বিধানসভা সমষ্টিতে এই আয়োজন করা হয়েছে। আমি সরাসরি যারা ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছেন তাদের মতামত নেওয়ার চেষ্টা করবো, তাদের মনোভাব কি। আমার সঙ্গে অনেকেই রয়েছেন, তাদের জন্য কীরকম লাগছে এই কর্মশালাতে অংশগ্রহণ করে?
এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে নতুন নতুন অনেক গান শেখানো হচ্ছে। আমাদের স্যার দীপশঙ্কর স্যার এখানে এক- একটি লোকগীতি, একটি রবীন্দ্রসঙ্গীত, অনেক কিছু শেখাচ্ছেন। খুব শিক্ষামূলক একটি কর্মশালা চলছে এখানে।
ধন্যবাদ। দেখা গেছে এই ধরনের যে কর্মশালাতে যে শুধু পড়াশোনা নয়, সাংস্কৃতিক জগতে বা সাংস্কৃতিক গান, নাচ, হ্যাঁ, যে কোনো বিভাগে তাদের এই শিক্ষাগত অর্জতা শিক্ষা লাভ করবে এবং জীবনে অগ্রগতির জন্য তারা একটা বিশ্বাস পাবে। আমি হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মা, NKTV Bangla.